বলি, মানে এইটা দিয়ে যদি কেউ এই জিনিসটা নেয় সেক্ষেত্রে ওয়াল ছিদ্র করতে পারবে, তারপর স্ক্রু টাইট দিতে পারবে, লুজ দিতে পারবে, সবাই একটা টুলস দিয়ে।
হ্যাঁ, এবং মেটাল কাঠ দুটোটাই ডিল করতে পারবে। এর সাথে ড্রিল বিট দেওয়া আছে।
ভাই সাথে আবার ড্রিল বিটকে আলাদা করে নেওয়া লাগবে।
না না না, এটার সাথেই পাবেন কম্বো প্যাকেজ আলাদা স্যার।
ভাই একটু দেখান তো ভাই কি কি আছে এর ভেতরে।
এর ভিতরে আছে আপনার ড্রিল বিট সেট, এই যে ড্রিল বিট সেট, পুরো ড্রিল বিট সেট, হ্যাঁ পুরো ড্রিল বিট সেট দেওয়া আছে এবং হ্যাঁ স্ক্রু বিট সেট দেওয়া আছে, সব ধরনের স্ক্রু, যে কোনো ধরনের লং মানে শর্ট, যে কোনো ধরনের, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, পুরো ড্রিল বিট সেটটাই দেওয়া আছে তাই না? এই জায়গায় এক থেকে এক থেকে বারো পর্যন্ত আছে। আচ্ছা স্ক্রু, বাহ চমৎকার ভাই, এইগুলো কম্বো প্যাকেজ, একদম সম্পূর্ণ কম্বো প্যাকেজ।
এটা কম্বো একটা প্যাকেজ,
ভাই চাইলে যদি কেউ এই সেট আলাদা করে নিতে চায় তাও পারবে মানে।
তাও পারবে, সমস্যা নাই, এটা আলাদা আমাদের কাছে আছে
আচ্ছা সেক্ষেত্রে এই প্যাকেজটার দাম মাত্র
মাত্র চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো টাকা। যারা ইনকো ব্র্যান্ড ভালোবাসেন, যারা ইনকো ব্র্যান্ড সম্পর্কে যারা অবশ্যই এটা ব্র্যান্ড, আর এটা সম্পর্কে তো আপনারা জানেন যে মানে যে মালের প্রাইস মানে কোয়ালিটি যেমন প্রাইসটাও কিন্তু ঠিক তেমন। সেই ইনকো ব্র্যান্ডের নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। চার হাজার নয়শো টাকায় এটা আপনারা নিতে পারবেন। দুইটা ব্যাটারি থাকছে সাথে, এই যে দুইটা ব্যাটারি থাকছে থাকছে টাইপ সি চার্জার, মানে চার্জার চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। দর্শক এটা কিন্তু খুবই কাজের জিনিস। ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে এই যে এইচআর ব্র্যান্ডের আছে, এটা আপনার মেটাল চকের, এটাও হ্যামার অপশন এবং নর্মাল অপশন এবং স্ক্রু অপশন, তিনটাই অপশন আছে, দুইটা ব্যাটারি একটা চার্জার। এটাও খুব হেভি ডিউটি এবং অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি। এটা কত ভাই?
এটা পড়বে হলো আপনার তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যদি কেউ অফিসারের সাহায্যে, হুম, এটা অনেক দিন চলে, অনেক লংজিভিটি, হ্যাঁ ব্যবহার করতে পারবে, কোন না এগুলো নষ্ট খুব সীমিত, কানেকশন দিবে হ্যাঁ চলবে।
ইয়ার ইমপ্যাক্ট রেঞ্জ ভাই, এগুলো তো অনেক দিন চলে ভাই, লংজিভিটি এগুলো নষ্ট হয় না, মানে শুধু ইয়ার কম্প্রেসরের কানেকশন দিলে। এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ এটা প্রাইস পড়বে মাত্র আপনার ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকা। যদি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে থ্রি সিক্সটিন থেকে দেখে যদি আসে কেউ, তাদের জন্য রাখতে হবে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস।
পাঁচ হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড প্রাইস।
যাদের ব্র্যান্ড আমাদের সকেট ওয়াট হচ্ছিল আপনার বত্রিশশো ওয়াট, আট ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি, এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত ছিদ্র করতে পারবে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে পড়বে হলো আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা মাত্র।
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। গত ভিডিওতে ছাব্বিশ হাজার ছিল, এখন এক হাজার কমছে ভাই, অফার মানে
এখন অফার, অফার দিলাম, যারা three sixty Dhaka three sixty দেখে আসবে তাদের জন্য শুধু অফার থাকবে, শুধু অফার, শুধু অফার না, হান্ড্রেড পার্সেন্ট আমি দিব, এক বছরের গ্যারান্টি ভাই, এক বছরের লিখিত গ্যারান্টি, কোনো সমস্যা নাই ভাই।
পঁচিশ হাজার ভাই। এই দামে তো কেউ দিবে না ভাই, তাও আবার এক বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি ভাই। ভাই ভাই এটা তো কিনা লাগবে তাই না ভাই,
না এটা আলাদাভাবে কেনা লাগবে, এটা আমরা জাস্ট লাগাই আপনাদের দেখানোর জন্য ভিডিওর মাধ্যমে যে এটা কোড ডিল কোর মেশিন, তার জন্য বোঝানোর জন্য, আর কোনো কিছু না।
দেখানোর জন্য ভাই। এটাতে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত হবে
এটা এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত আপনি ছিদ্র করতে পারবেন, এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত, এটার সাথে পাঁচ ইঞ্চি লাগানো আছে।
ভাই? এ চাইলে তো বারো ইঞ্চিও ভাই কাটতে পারবে।
না চাইলে বারো ইঞ্চি পারবেন না, এটা ক্যাপাসিটিটা আছে আপনার এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত, এক থেকে আট ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি।
কত? মানে এক থেকে আট ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি।
এটা সেন্টস ব্র্যান্ড, এটা এক বছরের গ্যারান্টি আছে।
ওকে
পাশাপাশি আমাদের কাছে আরো টোটাল ব্র্যান্ডের আছে, ইনকো ব্র্যান্ডের আছে, সব ধরনের ব্র্যান্ডের যেটা যে চাবে সেটাই দেওয়া যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। ব্যারিং ব্যারিং লাগানো, জার্মানি এনএসকে ব্যারিং লাগানো ভাই,
ভাই, খুবই কোয়ালিটিফুল এটা আমার।
অনেক কোয়ালিটি ভাই।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে হলো মাত্র পঁচিশশো টাকা ভাই, আটশো টাকা, এক বছরের guarantee, armature guarantee, replacement guarantee.
মাত্র মানে এক বছরের গ্যারান্টি পঁচিশশো টাকায়।
হ্যাঁ পঁচিশশো টাকা, এক বছরের গ্যারান্টি পঁচিশশো টাকা।
ওকে ওকে, তারপরে ভাই
তো বিভিন্ন ধরনের ডেলি ব্র্যান্ডের তিন পিসের প্লেয়ার সেট আছে, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এটা কত ভাই? আট হাজার পাঁচশো।
এটা কিন্তু অনেক হেভি, হান্ড্রেড পার্সেন্ট তামা ভাই। যদি তামা না হয় আপনি রিটার্ন দিয়ে যাবেন, যদি তামা না হলে আপনি রিটার্ন দিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সময় আপনার টাকা আমি রিটার্ন দিয়ে দিব ভাই,
তামা না হলে রিটার্ন, রিটার্ন। ভাই দর্শক যারা এইগুলো নিয়ে যারা চাচ্ছেন আপনারা একটা বাইক ওয়াশ করার সেন্টার করতে চান বা বাইক সার্ভিস সেন্টার করতে চান, আপনারা এগুলো তো মাস্ট বি লাগবেই।
Hundred percent.
তো এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন জাহিদ ভাইয়ের জাহিদ ভাই, তারপরে এই যে এই এই যে এইগুলো তো খুবই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন আজকে চলে আসলাম পাওয়ার টুলসের আইটেম। যারা পাওয়ার টুলস নিতে চান একদম সরাসরি গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন, lathe machine সব কিছু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে টপ টুল সেন্টার। আমাদের সাথে আছে জাহিদ ভাই, সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
টপ টুল মানেই তো নাম্বার ওয়ান ব্র্যান্ড, যেটা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
নাম্বার ওয়ান। আমার দোকানে সব নাম নাম্বার ওয়ান ব্র্যান্ডেরই আপনি প্রোডাক্ট পাবেন।
আচ্ছা ভাই, অনেকে আছে যে আপনার এই এইগুলো নিয়ে মফস্বল এলাকায় সার্ভিস সেন্টারে ব্যবসা করতে চায় বা সার্ভিস সেন্টার দিতে চায়, সেক্ষেত্রে সব টুলস কি আপনাদের কাছে পাবে
সার্ভিস সেন্টারে যত ইকুইপমেন্ট টুলসগুলো লাগে সব টুলসই আমাদের কাছে আছে রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইস? তো ভাই কোনটা থেকে শুরু করবেন এখন?
আমরা সার্ভিস সেন্টারে যেমন এই সকেট সেট আপনার দশ থেকে বত্রিশ পর্যন্ত এখানে আছে। এটা হলো জার্মানি ব্র্যান্ড, ঠিক আছে, জার্মানি ব্র্যান্ড।
আচ্ছা,
এগুলোর দাম হচ্ছে আপনার উনত্রিশশো টাকা সেট এবং রিজনেবল প্রাইসে অফার মূল্য। যারা অর্ডার করতে চায় সেক্ষেত্রে অর্ডার করতে পারবে এবং সাথে জি ফিক্সড, একদম উনত্রিশশো টাকা ফিক্সড।
উনত্রিশশো টাকা ফিক্সড ভাই। আচ্ছা, তারপরে ভাই?
তারপর আপনার বারো ভোল্টের ইনকো ইনকো ব্র্যান্ডের মধ্যে হ্যামার অপশন তিনটা অপশন আছে এবং গিয়ার আছে, দুইটা ব্যাটারি আছে, সাথে আপনার ড্রিল বিট সেট আছে, screw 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 bit set আছে,
বাহ চমৎকার।
তিনটা অপশন আছে, তিনটা অপশন। আপনি যেমনি খুশি এমনি করতে পারবেন, কোনো সমস্যা নাই, যেমনি খুশি এমনি করতে পারবেন।
হ্যাঁ মানে ভাই এটা এটা প্রাইসটা কত ভাই ইনকো ব্র্যান্ডের?
হ্যাঁ মানে হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো দাম তার বেশি।
চার হাজার। ভাই জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, তাই না ভাই?
এর আগে এই ইনকো কোম্পানির মালই আমি টোটাল ব্র্যান্ডে প্রচুর পরিমাণ বিক্রি করছি, প্রচুর পরিমাণ, ঠিক আছে। এর আগে এটা দিয়ে আপনার ওয়াল সিদ্ধ করতে পারবেন, নর্মাল ডিল করতে পারবেন, কাঠ লোহা এবং স্ক্রু লাগাতে পারবেন।
ভাই এটা এটাতে কি কি কাজ করা যাবে ভাই?
তিনটা অপশন আছে, তিনটা অপশনে তিনটা তিনটা কাজ করতে পারবেন।
আচ্ছা আমি আমি একটু বলি, মানে এইটা দিয়ে যদি কেউ এই জিনিসটা নেয় সেক্ষেত্রে ওয়াল ছিদ্র করতে পারবে, তারপর স্ক্রু টাইট দিতে পারবে, লুজ দিতে পারবে, সবাই একটা টুলস
হ্যাঁ, এবং মেটাল কাঠ দুটোটাই ডিল করতে পারবে। এর সাথে ডিল বিট দেওয়া আছে।
ভাই সাথে আবার এই ড্রিল বিটকে আলাদা করে নেওয়া লাগবে ভাই একটু দেখান তো ভাই কি কি আছে এর ভেতরে।
না না না, এটার সাথেই পাবেন কম্বো প্যাকেজ আলাদা স্যার। এর ভিতরে আছে আপনার ডিল বিট সেট, এই যে ড্রিল বিট সেট, পুরো ড্রিল বিট সেট, হ্যাঁ পুরো ড্রিল বিট সেট দেওয়া আছে এবং হ্যাঁ স্ক্রু বিট সেট দেওয়া আছে, সব ধরনের স্ক্রু, যে কোনো ধরনের লং মানে শর্ট, যে কোনো ধরনের, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, পুরো ড্রিল বিট সেটটাই দেওয়া আছে তাই না? এই জায়গায় এক থেকে এক থেকে বারো পর্যন্ত আছে। আচ্ছা স্ক্রু, বাহ চমৎকার ভাই, এইগুলো কম্বো প্যাকেজ, একদম সম্পূর্ণ কম্বো প্যাকেজ ভাই।
এটা কম্বো একটা প্যাকেজ,
চাইলে যদি কেউ এই সেট আলাদা করে নিতে চায় তাও পারবে মানে।
তাও পারবে, সমস্যা নেই, এটা আলাদা আমাদের কাছে আছে
আচ্ছা, সেক্ষেত্রে এই প্যাকেজটার দাম মাত্র
মাত্র চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো টাকা। যারা ইনকো ব্র্যান্ড ভালোবাসেন, যারা ইনকো ব্র্যান্ড সম্পর্কে যারা অবশ্যই এটা ব্র্যান্ড, আর এটা সম্পর্কে তো আপনারা জানেন যে মানে যে মালের প্রায় মানে কোয়ালিটি যেমন প্রাইসটাও কিন্তু ঠিক তেমন। সেই ইনকো ব্র্যান্ডের নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। চার হাজার নয়শো টাকায় এটা আপনারা নিতে পারবেন। দুইটা ব্যাটারি থাকছে সাথে, এই যে দুইটা ব্যাটারি থাকছে থাকছে টাইপ সি চার্জার, মানে চার্জার চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। দর্শক এটা কিন্তু খুবই কাজের জিনিস। ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে এই যে এইচআর ব্র্যান্ডের আছে, এটা আপনার মেটাল সকের, এটা হ্যামার অপশন এবং নর্মাল অপশন এবং স্ক্রু অপশন, তিনটাই অপশন আছে, দুইটা ব্যাটারি একটা চার্জার। এটাও খুব হেভি ডিউটি এবং অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি। এটা কত ভাই?
এটা পড়বে আপনার তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যদি কেউ অর্ডার করতে চায়, স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবে। আমাদের সাথে যোগাযোগ করলে সেক্ষেত্রে তাদের জন্য অফার থাকবে আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা ভাই। এটা এটা যারা নেবেন মাত্র আঠাশশো টাকায় পাবেন ভাই।
দুইটা ব্যাটারি একটা চার্জার সাথে থাকবে, দুইটা ব্যাটারি একটা চার্জার।
এটার সাথে থাকছে দুইটা ব্যাটারি, এই এই যে একটা লাগানো ব্যাটারি আছে আর একটা এই যে ব্যাটারি, আর এই যে পুরো সেটটা থাকছে তাই না ভাই?
হুম জি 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 ভাই, পুরো সেট থাকবে, জি জি, মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
পুরো সেটটা, সেক্ষেত্রে এটার দাম মাত্র আঠাশশো আঠাশশো টাকায় আপনারা পেয়ে যাবেন এটা।
তো যাই হোক, এই জায়গায় দামি কম দামি সকল ধরনের মাল আপনারা পেয়ে যাবেন। মানে চার
তারপর আমাদের কাছে আরেকটা আছে এসটি জাপান ব্র্যান্ডের, এটাও আপনার খুব হেভি ডিউটি, ওটার চাইতে এইটার থেকে আরও হেভি ডিউটি। এটার দামটাও একটু বেশি, সাথে অনেক অ্যাক্সেসরিজ আছে এবং চার্জারটাও খুব ডিফারেন্ট, খুব অত্যাধুনিক, চার্জারটা অনেক হেভি।
ভাই চার্জার তো হেভি চার্জার ভাই,
হ্যাঁ, এটাও আটচল্লিশ ভোল্টের, এটাও খুব হেভি ডিউটি মেশিন, দেখছেন যেমনি আপনি গিয়ার বাড়াবেন কমাবেন এবং মনে করেন hammer option, normal option, screw option, তিনটা অপশনে দিয়ে কাজ করে।
বাহ
এখানেও গিয়ার আছে উপরে, চাইলে আপনি এখান থেকে গিয়ার, এটা দুইটা গিয়ার, দুইটা অপশন, এর সাথে এদিকেও গিয়ার আছে, আবার চাইলে আপনি এদিক থেকেও কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সব কিছু তিনটা অপশন আছে, গিয়ার কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং সাথে অনেক অ্যাক্সেসরিজ আছে, ফ্লেক্সিবল আছে, চার্জার আছে, দুইটা ব্যাটারি সাথে। এটাও আমরা অফারে দিয়ে থাকতেছি। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
ভাই, চার চার হাজার টাকা তো আপনি এখনই বললেন, মানে Dhaka three sixty চ্যানেলে কথা বললে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
না ভাই, আমি অফার আপনার ভিডিও আপনি যদি হ্যাঁ, আর এটা কিন্তু ব্রাশলেস, এটা কিন্তু খোদাই করে লেখা আছে ব্রাশলেস, ব্রাশলেস মোটর, ঠিক আছে, ব্রাশলেস।
ব্রাশলেস খোদাই করে লেখা
এটা খুব হেভি ডিউটি মেটাল চক, চক, হ্যাঁ ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই, ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি আবার। সেক্ষেত্রে এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা দিয়ে আপনি ছিদ্র করতে পারবেন, কাঠ ছিদ্র করতে পারবেন, তারপরে স্ক্রু খোল,
ওয়াল ছিদ্র করতে পারবে, কাঠ ছিদ্র করতে পারবে, স্ক্রু লাগাতে পারবে, ফ্লেক্সিবল মানে মুভিং করে কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে আমাদের কাছে আরো আছে আপনার সার্ভিস সেন্টারের জন্য ওয়াশিং গান, এগুলো কার্বোরেটর পরিষ্কার করার জন্য তেল দিয়ে ওয়াশ করে যারা, তাদের খুব প্রয়োজন হয় এই সার্ভিস সেন্টার ওয়াশিং গানও আছে আপনার ইনকো ব্র্যান্ডের, জি ইনকো ব্র্যান্ডের খোদাই করে লেগেছে, হান্ড্রেড পার্সেন্ট খোদাই করে, ইনকো কোনো দুই নম্বরই হয় না।
ভাই এটা কি ইনকো ব্র্যান্ডের ভাই? খোদাই করে লেখা আছে আবার। এটা প্রাইস কত ভাই?
এটা পড়বে প্রাইস পড়বে মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে,
সাথে আমাদের এইচআর ব্র্যান্ডের আপনার পলিশার আছে, যারা বাইক পলিশ করতে চায় সেক্ষেত্রে এই পলিশারটা আছে রিজনেবল প্রাইসে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা আমরা অফারে দিয়ে থাকছি।
বাইশশো টাকা। ওকে, বাইশ,
তারপর সাথে আমাদের সার্ভিস সেন্টারের জন্য আরও অত্যাধুনিক জিনিস আছে, যারা হাওয়ার সাহায্যে ইম্প্যাক্ট রেঞ্চে কাজ করতে চায় সেক্ষেত্রে যে impact wrench, air impact wrench যেটা বলি আমরা, কম্প্রেসারের সাহায্যে, হুম এটা অনেক দিন চলে, অনেক লংজিভিটি, হ্যাঁ ব্যবহার করতে পারবে, কোন না এগুলো নষ্ট খুব সুবিধা, কানেকশন দিবে আর চলবে।
মানে ইয়ার ইমপ্যাক্ট রেঞ্জ ভাই, এগুলো তো অনেক দিন চলে ভাই, লংজিভিটি এগুলো নষ্ট হয় না, মানে শুধু ইয়ার কম্প্রেসরের কানেকশন দিলে। এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ এটা প্রাইস পড়বে মাত্র আপনার ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকা। যদি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে থ্রি সিক্সটিন থেকে দেখে যদি আসে কেউ, তাদের জন্য রাখতে হবে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস।
পাঁচ হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড প্রাইস
যাদের ব্র্যান্ড আমাদের সকেটের আছে, ওই আপনার এর আগে দেখাইছি কম দামের মধ্যে একটা জার্মানি, এটাও আপনার খুব রিজনেবল প্রাইসে, এটার দাম পড়বে মাত্র আপনার আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশ।
সাথে আমাদের এই যে রিংডালি আছে বিভিন্ন ধরনের, ঠিক আছে, বিভিন্ন সাইজের, আপনার জার্মানির লেখা এম এক্স জার্মানি, খোদাই করা লেখা, ঠিক আছে, খোদাই করা লেখা, এটা জার্মানি, ঠিক আছে।
ওকে, তারপরে এমএক্স, সেক্ষেত্রে এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস, এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইস, আপনারা যারা নিতে চান যেই সাইজ লাগবে সেই সাইজ আমাদের কাছে অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
মানে সকল ধরনের সাইজ পেয়ে যাবে
সকল ধরনের, জি ভাই, সকল ধরনের সাইজ পাবেন আপনি।
মানে
তারপর আমাদের কাছে আরো আছে আপনার এই যে কর্ডলেস ড্রিল দেখেন, এই যে এর আগের ভিডিও তো আমরা ছাড়ছিলাম, ঠিক আছে, এই টোটাল বাইরে দেখেন মুভিং করবেন আর চলবে, মুভিং করবেন, শুধু স্ক্রু লাগাবেন আর খুলবেন, স্ক্রু লাগাবেন আর খুলবেন, স্ক্রু লাগাবেন আর খুলবেন।
ভাই এটা তো খুবই
এটা মনে করেন যে মনে অত্যাধুনিক, মানে আপনি চাইলে আপনি সোজা করতে পারবেন, চাইলে মনে করেন বাঁকা করতে পারবেন, মানে সব ধরনের মুভিং করা যাবে, একের ভিতরে সব।
একের ভিতরে সব ভাই।
সাথে অনেক অনেক স্ক্রু বিট দেওয়া আছে, এলিঙ্কি সেট দেওয়া আছে, স্ক্রু বিট দেওয়া আছে, সব দেওয়া আছে।
ভাই এই এই বিটগুলো কি সব দেওয়া আছে?
হ্যাঁ, এটার মধ্যে থাকবে
ভাই এটা তো কম্পিউটারের কাজও করতে পারবেন, মোবাইল ভাই যারা সার্ভিস মোবাইলে সার্ভিসিং দোকান আছে বা কম্পিউটারে, তাদের তো এই জিনিস একটা লাগবেই ভাই।
কম্পিউটার, ল্যাপটপ, সব ধরনের কাজ করতে পারবে, সব কিছু। জি। তারপর আমাদের আর পাশাপাশি এই টোটালি এটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
এটা দাম কত ভাই টোটাল? এটা দাম কত? মাত্র পনেরোশো টাকা। ওকে, তারপরে
তারপর পাশাপাশি আমাদের কাছে আরেকটা আছে ডেলি ব্র্যান্ডের, যেটা সবাই চিনে থাকে, ডেলি স্টেশনারি আছে, এই ওই স্টেশনারি ব্র্যান্ডেরই আমাদের এটাও আছে, সেম মুভিং সিস্টেম, এটাও মুভিং হবে, এটাও মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটা অনেক হেভি ডিউটি কিন্তু, মালটা অনেক হেভি ডিউটি।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপর তারপরে আরো ওই যে ইলেকট্রিক্যালি যারা কাজ করে তাদের জন্য যে ক্লাম মিটার আছে, মাল্টিমিটার আছে, ডিটেক্টর আছে।
ভাই কি কি আছে এটা? কিলা কিলোমিটার।
এটা মাল্টিমিটার ডিটেক্টর, যেটা কেবল লিকেজ হয় কেবলে আপনার চেক করার জন্য, কেবল লিকেজটা কোথায় আছে সেটা ধরার জন্য। আর ক্লাম মিটার যেটা ভোল্টেজ অ্যাম্পিয়ার মাপার জন্য, ঠিক আছে। তারপরে আমাদের এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই টোটালের? মাত্র সাতাশ। ওকে, তারপরে
তারপর আমাদের কাছে এই যে সেন্টবক্স ব্র্যান্ডের গ্যান্ডিং আছে, আটশো ওয়াটের, এক বছরের গ্যারান্টি দিব, এক বছরের গ্যারান্টি, আর্মিচার গ্যারান্টি এক বছরের।
এক বছরের আর্মেচার
যদি কেউ আপনার যদি থ্রি সিক্সটি দেখে আসে এক বছরের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। কোন মার্কেটে চ্যালেঞ্জ, কেউ গ্যারান্টি দিয়ে বিক্রি করে, আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করলাম। এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আর্মিচার রিপ্লেসমেন্ট করে দেবেন ইনশাল্লাহ।
স্যান্ডবক্সের আর্মেচার গ্যারান্টি এক বছরের।
আর্মিচার আর্মিচার গ্যারান্টি জি ভাই, অনেক চলতেছে, আমি প্রচুর পরিমাণ বিক্রি করতেছি।
ভাই এটা তো খুব চলতেছে ভাই। আর এটা তো কোয়াল
তা আমাদের আগে একটা অফার ছিল, সেই অফারে ভিডিও আপলোড দেওয়া আছে, তো এখন ওই দামটা নেই, এখন এটা একটু দাম বেশি, কারণ এই যে এখন আর অফার নাই। এটার দাম পড়বে মাত্র খোদাই করা সেন্ট বক্স, এনএসকে ব্যারিং, ব্যারিং লাগানো, জার্মানি এনএসকে ব্যারিং লাগানো ভাই,
ভাই এটা তো খোদাই করা ভাই, স্যান্ডবক্স ভাই, খুবই কোয়ালিটিফুল এটা। আমার এটা প্রাইসটা কত ভাই?
অনেক কোয়ালিটি ভাই। এটা প্রাইস পড়বে হলো মাত্র পঁচিশশো টাকা ভাই, আটশো টাকা, এক বছরের guarantee, armature guarantee, replacement guarantee.
মাত্র মানে এক বছরের গ্যারান্টি পঁচিশশো টাকায়।
হ্যাঁ পঁচিশশো টাকা, এক বছরের গ্যারান্টি পঁচিশশো টাকা।
ওকে ওকে, তারপরে ভাই
তো বিভিন্ন ধরনের ডেলি ব্র্যান্ডের তিন পিসের পিলার সেট আছে, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি ডেলি ব্র্যান্ডের।
এটা কত ভাই?
এটা প্রাইস পড়বে হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রায় এক হাজার পঞ্চাশ টাকা।
সাথে আমাদের আরও বিভিন্ন হ্যান্ড টুলস, Power Tools আছে। যদি আপনারা কেউ যদি হ্যান্ড টুলস, Power Tools যে কোনো ব্র্যান্ডই হোক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব ব্র্যান্ডে দিতে পারবো ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে। যাদের ব্র্যান্ডে আছে আপনার এই যে কর্ডলেস ড্রিল আছে একটা, কর্ডলেস গ্যানিং, ইনকো ব্র্যান্ডিং, হ্যাঁ ইনকো ব্র্যান্ডের কর্ডলেস গ্যানিং, যেটা আপনার খুব ব্যাটারি চালিত, ফোর এমএচ এর ব্যাটারি সাথে এই দেখাই,
কর্ডলেস গ্যারান্টি ভাই, খুবই চমৎকার ভাই, মানে কর্ডলেস
এটা ব্রাশলেস কিন্তু, এই এখানে কিন্তু খোদাই করা ব্রাশলেস লেখা আছে, দেখছেন, খোদাই করা, ঠিক আছে।
ব্রাশলেস ব্রাশলেস।
ফোর এমএচ এর ব্যাটারি, ফোর এমএচ এর ব্যাটারি বিশ ভোল্টের, ইনকো ব্র্যান্ডের, খুব হেভি ডিউটি। যারা টাইলসের কাজ করতে চায়, প্লাম্বারের কাজ করতে, ওয়াল কাটতে চায়, তাদের জন্য খুবই বেস্ট একটা কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
যারা পাইপ কাটতে চায় তারাও একদম অনায়াসে কাটতে পারবে।
হ্যাঁ পাইপ কাটতে চায়, মানে বিদ্যুৎ ছাড়া যদি যারা ব্যাটারি চালিত কাজ করতে চায় বিদ্যুৎ লাগবে না, যে জায়গায় বিদ্যুৎ নাই ওই জায়গায়, হ্যাঁ দূরের উপরে কাজ করতে পারবে।
দেখো অনেক দূরে উপরে কাজ করতে চায়।
এক ব্যাটারিতে আপনার মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দিবে একটা ব্যাটারি।
এটা প্রাইস কত ভাই?
এটা একটা ব্যাটারি দিয়ে একটা চার্জার থাকবে, সাথে ডিস্ক থাকবে পাঁচ পিস, সাথে ডিস্ক থাকবে, এই যে ডিস্ক, এই যে ডিস্ক পাঁচ পিস, হ্যান্ডেল থাকবে, চার্জার থাকবে, তারপরে সাথে থাকবে হলো আপনার সেফটি কাভার, যেটা সাথে আমরা দিয়ে থাকি।
পাঁচ পিস।
এর মধ্যে ভাই অনেক হেভি ভাই, ইনকো ব্র্যান্ডে তো এটা বলাই লাগে না ভাই, এটা তো মাল্টিন্যাশনাল ব্র্যান্ড।
মানে এটা চার্জারটা তো হেভি চার্জার ভাই। আর এই জায়গায় মানে কত চার্জ আছে সেটাও ইন্ডিকেটর করা আছে, ব্যাটারি লো হলেও শো করবে।
হ্যাঁ সব সব এখানে শো করবে, জি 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 ভাই শো করবে।
বাহ, এই যে যেমন
এটা প্রাইস পড়বে হলো মাত্র আপনার ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার, জি ছয় হাজার আটশো।
মাত্র ছয় হাজার আটশো টাকা। ওকে,
তারপর আমাদের মাঝে আরো অন্য অন্য অনেক হ্যান্ড টুলস, Power Tools আছে বিভিন্ন ব্র্যান্ডের, ঠিক আছে। তারপর আমরা কারো যারা বাইক সার্ভিস করতে চায়, যারা বাইক বাসা বাড়ি বিভিন্ন মানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে চায়, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আমাদের কারো চার মডেলের চারটা ধরনের আছে আমাদের। যেমন এই এটা আছে বাইশশো ওয়াটের একশো ষাট বার, এটা এটার প্রাইস পড়তেছে আপনার একদম হোলসেল প্রাইসে আমরা দিয়ে থাকবো পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো।
একশো ষাট, পাঁচ হাজার ছয়শো টাকা,
তারপর সাথে এটা আছে, এটাও সেম বাইশশো ওয়াট একশো ষাট বার, এটাও পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার
যারা একটু হেভি ডিউটি নিতে চান এবং বাইক সার্ভিস সেন্টারে মানে একটু হেভি মানে কাজ করতে চান এবং সারাদিনে দশ পনেরো গাড়ি গাড়ি দিতে পারবেন, দশ পনেরোটা হুন্ডা গাড়ি বলতে পারো অন্য কিছু, তা তার জন্য এটা নিতে পারেন।
হোন্ডা
এটা কিন্তু অনেক হেভি ভাই, এটা অনেক ওয়েট ভাই।
ওয়েট ভাই, ভাই এগুলো কি একশো পার্সেন্ট কপার?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট কপার, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার। এটার দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আর পাশাপাশি আরেকটা আছে রেগুলেটর সিস্টেম, এটাও ভাই খুব হেভি ডিউটি, অনেক ওয়েট ভাই।
ওকে, তারপর
এটা রেগুলেটর আছে, এই রেগুলেটর সিস্টেম আছে, যারা এসির কাজ করে, বিভিন্ন আর অন্যান্য কাজ করে, হাই প্রেশার কমানো বাড়ানো চায়, সেক্ষেত্রে তারা এটা নিতে পারে। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এটা কিন্তু অনেক হেভি, হান্ড্রেড পার্সেন্ট তামা ভাই। যদি তামা না হয় আপনি রিটার্ন দিয়ে যাবেন, যদি তামা না হলে আপনি রিটার্ন দিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সময় আপনার টাকা আমি রিটার্ন দিয়ে দিব ভাই,
তামা না হলে রিটার্ন, রিটার্ন। ভাই দর্শক যারা এইগুলো নিয়ে যারা চাচ্ছেন আপনারা একটা বাইক ওয়াশ করার সেন্টার করতে চান বা বাইক সার্ভিস সেন্টার করতে চান, আপনারা এগুলো তো মাস্ট বি লাগবেই।
Hundred percent.
তো এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন জাহিদ ভাইয়ের কাছে। জাহিদ ভাই, তারপরে এই যে এই এই যে এইগুলো তো খুবই প্রয়োজনীয় জিনিস, এইগুলো এইগুলো কেমন কি প্রাইস ভাই?
এগুলাই আপনাদের যেমন আমাদের এই যে রিপিট গান আছে, এই রিপিট গান অনেকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই রিপিট গানটা আপনার যারা অ্যালুমিনিয়াম, থাই অ্যালুমিনিয়ামের কাজ করে, হ্যাঁ ঠিক আছে, গ্লাসের কাজ করে, তাদের জন্য খুব প্রয়োজন।
হ্যাঁ,
এটা পড়বে আপনার মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তারপরে
তারপর ইলেকট্রিক্যালি যারা কাজ করে আপনার ওয়্যার রিসিভার আছে, এই ওয়্যার রিসিভার তাদের খুব প্রয়োজন হয়, এই ওয়্যার রিসিভার অনেক প্রয়োজন, এটা অটোমেটিক, ঠিক আছে।
অটোমেটিক ছয়শো টাকা।
এটা পড়বে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা। সাথে
ভাই এটা ওয়্যার এস্টিমেটিং বলতে মানে ওয়্যারের যে শিলা, অটোমেটিক ওয়্যার শিলার জন্য, সেক্ষেত্রে
ওয়্যার ছিলার জন্য, অটোমেটিক ওয়্যার ছিলার জন্য, জি অটোমেটিক ওয়্যার ছিলার জন্য। সাথে আমাদের যে হাই লেভেল একটা প্লাস আছে ইনকো ব্র্যান্ডের, আপনার তার কাটবেন, যদি মাথা পড়ে যায় রিটার্ন দিয়ে যাবেন, গ্যারান্টি মাল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
রিটার্ন পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই
সামনে কোরবানি ঈদ আসতেছে, রোজার ঈদের পরে কোরবানি চলে আসবো, সমস্যা নেই। তারপরেও যারা গাছ টাছ কাটতে, হাঁটি মাটি কাটার জন্য এবং গাছ টাছ কাটার জন্য, তাদের জন্য মানে এক্স, এটা উড়ল বলে থাকি বাংলা আমরা, এটার দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
হাড্ডি মাড্ডি কাটার জন্য মাত্র সাতশো সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে
যারা টাইলসের কাজ করে রাবার হ্যামার প্রয়োজন হয়, যারা টাইলস বাড়ি দিতে চায় সেক্ষেত্রে এই রাবার হ্যামার এগুলো নিতে পারে। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আছে, যত রিজনেবল প্রাইস চান এবং যত হাই কোয়ালিটি চান এগুলো দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। ওকে, তারপরে
তারপর পাশাপাশি আমাদের কাছে এই আমাদের কাছে আরো দুইটা জিনিস আছে ভাই, এগুলো তো মনে করেন জাদু ভাই, প্লাম্বারে যারা কাজ করে তাদের জাদু, এটা হাতের একটা জাদু জাদু হয়ে যায়
মানে যারা প্লাম্বার ভাই, এগুলা মানে কি আমি বুঝলাম না তো ভাই, এই জিনিসটা কি
ভাই। এটা হলো কোর মেশিন ডিল, যেটাকে বলে কোর ডিল, কোর মেশিন, ঠিক আছে, ডায়মন্ড ডিল বলে।
ভাই? আমরা যে ওই যে ইউটিউবে ফেসবুকে দেখি যে ছাদ বড় বড় আট ইঞ্চি ছাদ, বারো ইঞ্চি ছাদ ফুটা করে ফেলছে।
এটাই ভাই ওইটা ভাই, যেটা মনে করেন হাতের জাদু, যারা প্লাম্বারের কাজ করে, এইটাই ওইটা ভাই, আপনি বুঝেন না ভাই।
ও ভাই, এইটাই কি সেই মেশিন ভাই? ভাই এটার দাম তো ভাই অনেক তো ভাই,
এটার দাম অনেক হলে কি হয়েছে ভাই, এটা তো হাতের জাদু ভাই, এটা সেন্টবক্স ব্র্যান্ডের এক বছরের গ্যারান্টি আছে ভাই, এক বছরের গ্যারান্টি আছে ভাই।
এক বছরের আবার গ্যারান্টি ভাই।
কি কোন ভাই, সাথে ভাই মনে করেন এটাও লাগবে, এটার লগে এটা যারা যেই কাজ করে এটাও সাথে লাগে, মনে করেন এটাতে ঠেলা দিয়ে একটু ফালা দেয়, যেটা ফুটো করে মনে করেন ওটা ঠেলা দিয়ে ফালা দেয়, যেটা মনে করেন দরকার একটু ভাঙ্গার সাইডে মাইডে দরকার সেটাতে ভাঙে।
আবার আবার এইটা কি ভাই? মানে ঠেলা দিয়ে একটু ভাই কি মাল এই যে, এই যে এটা তো নোট দিছে ভাই, এটা তো এটা তো নোট দিছে, এটা তো এখনো ফিটিং হয়নি ভাই।
এটা আমি এটা ডেমোলেশন ব্রেকার, যারা প্লাম এটা ফিটিং হওয়ার দরকার নেই ভাই।
ভাই
এই দেখেন আমি আপনাদের ফিটিং কেমন হইতাছে দেখেন, দেখছেন
ও আচ্ছা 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 ভাই, এটা তো হেভি মাল ভাই,
অনেক হেভি মাল ভাই, অনেক হেভি মাল, দেখছেন অনেক
ভাই এ তো অনেক। জাহিদ ভাই, এটা সার্ভিস ওয়ারেন্টি কত বছর আছে ভাই?
ভাই। এটা সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর ভাই, পাঁচ বছর, মাত্র পাঁচ বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং রিজনেবল প্রাইসে ভাই, মাত্র রিজনেবল প্রাইসে।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম রিজনেবল প্রাইস। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র আটচল্লিশশো টাকা ভাই, মাত্র আটচল্লিশশো।
ভাই এটা ওয়াল ছাদ সবকিছু ভাঙতে পারবে, ওয়াল ছাদ ভাই, রাস্তার কাজও তো করা যাবে।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, হ্যাঁ ওয়াল ছাদ মাছ যা আছে সব কাজ সব ভাঙে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই, সব রাস্তার কাজও করতে পারবেন। দেখছেন দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো, জি মাত্র আটচল্লিশ।
সেক্ষেত্রে দাম কত ভাই? মাত্র চার হাজার আটশো টাকা ভাই।
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটে আপনার আট হাজার টাকা নিচে কোনো ডেমোলিশন ব্রেকার পাওয়া যায় না, মিনি ডেমোলিশন ব্রেকার, জি মিনি ডেমোলিশন ব্রেকার মাত্র, হ্যাঁ এবং কাজ করতে আপনি খুব ইজি, মানে কমফোর্টেবল হবে এবং কমফোর্টেবল।
ভাই তারপরে এই যে ডেমোলেশন ব্রেকার, যেটা একদম খুবই খুবই চমৎকার ওকে ভাই, তারপরে এই যে যেমন
তারপর সেনবক্স ব্র্যান্ডে যারা প্লাম্বারের কাজ করে, হোল টোল করার জন্য, যারা টাইলস টাইলসে কাজ করে তাদের জন্য মনে করেন সেনবক্স ব্র্যান্ডের এটা এক বছরের গ্যারান্টি আছে। এটা আপনার ওয়াট হচ্ছিল আপনার বত্রিশশো ওয়াট, আট ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি, এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত ছিদ্র করতে পারবে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে পড়বে হলো আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা মাত্র।
মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই গত ভিডিওতে ছাব্বিশ হাজার ছিল, এখন এক হাজার কমছে ভাই, অফার মানে
এখন অফার অফার দিলাম, যারা three sixty Dhaka three sixty দেখে আসবে তাদের জন্য শুধু অফার থাকবে, শুধু অফার, শুধু অফার না, হান্ড্রেড পার্সেন্ট আমি দিব, এক বছরের গ্যারান্টি ভাই, এক বছরের লিখিত গ্যারান্টি, কোনো সমস্যা নাই ভাই।
পঁচিশ হাজার। ভাই এই দামে তো কেউ দিবে না ভাই, তাও আবার এক বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি ভাই। ভাই ভাই এটা তো কিনা লাগবে তাই না ভাই,
না, এটা আলাদাভাবে কেনা লাগবে, এটা আমরা জাস্ট লাগাই আপনাদের দেখানোর জন্য ভিডিওর মাধ্যমে যে এটা কোর ডিল কোর মেশিন, তার জন্য বোঝানোর জন্য, আর কোনো কিছু না।
দেখানোর জন্য। ভাই এটাতে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত হবে
এটা এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত আপনি ছিদ্র করতে পারবেন, এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত, এটার সাথে পাঁচ ইঞ্চি লাগানো আছে।
ভাই? এ চাইলে তো বারো ইঞ্চিও ভাই কাটতে পারবে।
না, চাইলে বারো ইঞ্চি পারবেন না, এটা ক্যাপাসিটিটা আছে আপনার এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত, এক থেকে আট ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি।
কত মানে এক থেকে আট ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি।
এটা সেনবক্স ব্র্যান্ড, এটা এক বছরের গ্যারান্টি আছে।
ওকে,
পাশাপাশি আমাদের কাছে আরো টোটাল ব্র্যান্ডের আছে, ইনকো ব্র্যান্ডের আছে, সব ধরনের ব্র্যান্ডের যেটা যে চাবে সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সেনবক্স ব্র্যান্ডের কাট অপশন, যারা থাই থাইয়ের কাজ করে, যারা থাই অ্যালুমিনিয়ামের কাজ করে তাদের খুব প্রয়োজন হয় লক কাটার জন্য। এটা হান্ড্রেড পার্সেন্ট লক কাটবে, আপনার লক কাটার জন্য খুবই সুবিধা হবে। এই সেনবক্স ব্র্যান্ডের এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
মাত্র ভাই এই দামে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ করলাম, এক বছরের গ্যারান্টি। কাট অপশন, যারা থাই অ্যালুমিনিয়ামের কাজ করে তাদের লক কাটার খুব প্রয়োজন হয়, এটা দিয়ে লক কাটতে পারবেন ভাই, এটা দিয়ে লক কাটতে খুবই ইজি হয়, সব মেশিন দিয়ে লক কাটা যায় না, এই সেনবক্স ব্র্যান্ডে দিয়ে এটা দিয়ে লক কাটা যাবে মাত্র আট হাজার।
কাট অফ মেশিন মানে একেবারে খুবই
যারা থ্রি সিক্সটি থেকে যদি ভিডিও দেখা আসে তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে, এই কাট অপশনের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট।
তা আমাদের আরও অন্যান্য এই যে ইনকো ব্র্যান্ডের নয় ইঞ্চি গ্যান্ডিং আছে, আপনার টোটাল ব্র্যান্ডের গ্যান্ডিং আছে, ইনকো ব্র্যান্ডের হ্যামার ডিল আছে এবং কর্ডলেস ডিল আছে, ইম্প্যাক্ট টেন্স আছে, আরও বিভিন্ন অনেক অ্যাসেসরি আছে। আমাদের এতগুলো দেখানো সম্ভব না, যদি আপনারা কোনো কিছু লাগে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে নবাবপুর একশো পঞ্চান্ন হাজী ওসমান গনি রোড, মাদের সর্দার টাওয়ার, একুশ নম্বর দোকান, দ্বিতীয় তলা।
আর ভাই অ্যাডভান্স করবে কত টাকা?
আসসালামু আলাইকুম। আমাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না, আমরা আত্মবিশ্বাসের উপরে ইনশাল্লাহ আমরা আপনারা অর্ডার করবেন, অর্ডার যদি কনফার্ম থাকে সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে দিব। এই এতটুকু আমাদের, আর কোনো কিছু লাগবে না। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ। আচ্ছা।